এসআইআর নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমায় এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? তাহলে আবার ভয় পাবেন কেন?
শাসক আসবে, শাসক যাবে, কাগজ আমরা দেখাবো না। শোষক আসবে, শোষক যাবে, তবু কাগজ দেখাবো না।
ভালোবাসা আর বিপ্লব বুকে, ভয় তো পিছু হটব না, কাগজ আমরা দেখাবো না।
সব্যসাচীর মতো মানুষ বলছেন শাসক আসবে শাসক যাবে, কিন্তু আমরা কাগজ দেখাবো না। স্বস্তিকাও তাই বলল, কাগজ দেখাবো না। কিন্তু আমরা কাগজ না দেখালেও কি চলবে? না, একদমই চলবে না। কারণ সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে এবং যেখানে ইলেকশন কমিশনও অর্ডার দিয়েছে। তো কাজেই আমাদেরকে কাগজ দেখাতে হবে। তবে হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই। আপনাদের বলে রাখি, দুই হাজার দুই সালেও এরকম সংশোধন হয়েছিল। ভোটার কার্ড যে সংশোধন হচ্ছে, দুই হাজার দুই সালেও এরকম সংশোধন হয়েছিল। সেই সময়ও আমাদের পশ্চিমবাংলায়, শুধু পশ্চিমবাংলায় তিরিশ লক্ষ ভোটার বাদ গেছিল। কিন্তু এই ধরনের কোনো হৈ হৈ হয়েছিল? এখন হচ্ছে কেন? কারণ আমাদেরকে কোনো নেতাই স্পষ্টভাবে বলছে না। কেন বলছে না? কারণ আমাদের বাংলায় এখন এই CAA যে কানুন বা CAA নিয়ে রাজনীতি চলছে। জনসাধারণকে বোঝানো হচ্ছে যে আপনাদেরকে ভোটার কার্ড থেকে যেমন করে হোক বাদ দেওয়া যাবে, এবং বাংলাভাষী যারা বলছে তাদেরকে বাংলাদেশি আখ্যা দিয়েই পুশব্যাক করা হচ্ছে। যার জন্যে গ্রামগঞ্জের সাধারণ মানুষ কিন্তু আমরা হতভম্ব হয়ে পড়েছি। আমরা কি করব সেটা আমরা ভেবেই পাচ্ছি না। আমাদেরকে আমাদের নেতানেত্রীরা যেমন করে বলছে আমরা সেটাই বিশ্বাস করে চলছি। কিন্তু যেখানে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, যেখানে ইলেকশন কমিশন অর্ডার দিয়েছেন, সেখানে তারা কোনো রাস্তা কি ছাড়েননি? অবশ্যই ছাড়ছেন। আসুন আমরা একবার শুনে নেই যে আইএসএফের নেতা নওশাদ সিদ্দিকী তিনি পরিষ্কারভাবে জনগণকে বুঝিয়ে দিচ্ছেন, তারই বক্তব্য আমরা একটু শুনি।
এসআইআর নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে।
আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পাবেন না। কেন বলছি ভয় পাবেন না? আপনারা আমায় এক বাক্যে উত্তর দেবেন। আপনাদের দাদুরা কি বাংলাদেশি? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? তাহলে আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে নামের বানান ভুল।
হ্যাঁ ঠিক।
মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই হচ্ছে আমাদের দু রকম। এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়, আমার দাদু দেশকে স্বাধীন করতে গিয়ে লড়াই করেছে আমাদের দাদুর সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। সুতরাং আমরা ভয় পাবো না। দু হাজার বারো দুই সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, মাথায় রেখে দেবেন। বিজেপি এটা নিয়ে বলবে বলবে মুসলমানদের তাড়াবো, বিজেপি বলবে আমাকে হিন্দুরা ভোট দাও, আর তৃণমূল বলবে মুসলমানদের রেখে দেবো, মুসলমানরা আমাকে ভোট দাও। মানে একটা পুরো খেলা এরা খেলছে। আমি আপনাদের বলি, দু হাজার দুই সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। কত? আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। কই হই হই হয়েছিল বাপের বয়সে যারা বলুন তো?
না না।
কোনো উচ্চবাচ্য হয়েছিল? তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধিতা তৃণমূল ছিল, হই হই করেছিল বলুন? তাহলে আজকে হচ্ছে কেন? এটা কি আছে? যারা অবৈধ ভোটার, আপনার ভাঙড়েও বাড়ি, আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনি এখানেও থাকেন, দিল্লিতেও এখন যে থাকছেন, তাহলে একটা ভাই কাটতে হবে তো। আপনার দাদু কবে মারা গেছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা তো অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করব। তবে হ্যাঁ, আমার পাড়ার যদি কারো একজনের নামের ভোটার নাম থাকে, বৈধ নাগরিকের যদি নাম কেটে দেয়, ঠিক যেমন সহযোগিতা ইসিআই কে করবো বলছি, ঠিক অতটা ইসিআই কে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। অর্থাৎ যদি আমার কোনো মায়ের নাম কেটে দিয়েছে ভোটার লিস্ট থেকে, তাহলে আমরা তার জন্য লড়াই করব, ও ডকুমেন্টস নেবো, লড়াই হবে, কারণ অবৈধ নাগরিক। আর যদি এ পাড়ায় অবৈধ না ভোটার কেউ ঢুকে থাকে, মরে গেছে, দু জায়গায় থাকে, আমরা তাকে ধরিয়ে দেবো অফিসারকে যে ওই এটা অবৈধ ভোটার। প্রয়োজন প্রয়োজনে আমরা কি করব, সে যে মরা মারা গেছে তার নামটা অফিসারদের দিয়ে দেবো। তার হয়ে সিপিএম এর ওই শওকাত বাহিনী এসে ভোট দেবে নাকি? এটা মাথায় রাখবেন। তো সুতরাং আতঙ্কিত হবেন না, মাথায় থাকবে তো? বেশি তো মুসলমানরা আতঙ্কিত হয়ে যায়, সমস্যা এখানে। আতঙ্কিত হওয়ার কি আছে? আতঙ্কিত হওয়ার কি আছে? একটাই ভাই আমার উত্তর, যে আমার দাদু দেশ স্বাধীন স্বাধীন করার ক্ষেত্রে লড়াই করেছিল, আপনার দাদু লড়াই করেছিল, না ভয় পাওয়ার কি আছে? কিন্তু হ্যাঁ, ডকুমেন্টসে যেটা আপনাদের গন্ডগোল আছে, নামের বানান ভুল, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এখানে যারা আছে নব্বই শতাংশ মানুষের ডকুমেন্টসে নামের ভুল।
হ্যাঁ, কারো কারো ভুল আছে।
এবার আপনাদের একটা কথা বলি, আপনারা যে এখানে এই এই যে এই মহল্লাতে আছেন, এই যে মহল্লার কথা বলছি, সব দাদুর দেওয়া জায়গা তো নাকি? যত পুরাতন মহল্লা তত পুরাতন দাদুর দেওয়া জায়গাতে, দাদুর দেওয়া জায়গাতে চাচার সাঁঝের পানি ভাইপোর উঠোন দিয়ে যাচ্ছে বলে মামলা বারুইপুর কোর্টে করেছেন। আমি বোঝানোর জন্য বলছি, কিসের ভিত্তিতে করেছেন, মামলাটা কেন হয়েছে? কাগজ আছে তো, নাহলে মামলা গ্রান্টেড হবে? দলিল পর্চা আছে বলেই তো মামলাটা হয়েছে। তাহলে ওই দলিল পর্চাই তো আপনি ভারতীয় প্রমাণ, তো টেনশন নিচ্ছেন কেন? তো শুধু গুলিয়ে দিচ্ছে। হ্যাঁ, দু চারটে বিজেপি বদমাইশি করেছে, যেটা আমাদের মালদার আমির শেখকে কাগজপত্র থাকার পরেও ওপারে ফেলেছে। ওটা আমরা আইনি লড়াইয়ের দিকে যাব না, আমরা অপেক্ষা করছি রাজ্য সরকার কি করছে। যদি রাজ্য সরকার ওকে উদ্ধার করে ভালো, নাহলে আমাদের লোক রাজ্য নেতৃত্ব, মালদা জেলার নেতৃত্ব ওদের বাড়িতে গিয়েছিল, কথা বলেছে, আমরা ওর ডকুমেন্টস নিয়ে আইনি লড়াই করব ওকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য।
সবথেকে যেটা বড় কথা, প্রমাণপত্র আমাদের দেখাতেই হবে। এবং ভারত সরকার চার চারটা অপশন দিয়েছে আপনাদেরকে। তার মধ্যে যতটুকু আমি দেখলাম যে প্রথম হচ্ছে বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট যদি আপনি দেখাতে পারেন সেটাও কিন্তু আপনি ভারতীয় বলে গণ্য করা হবে। এবং এরকম অনেক কয়টা দিয়েছে। সেটা হচ্ছে বাবা মায়ের বা আপনার যদি দুই হাজার তিন সালের আগের ভোটার লিস্টে নাম থেকে থাকে, তাহলে আমি মনে করি, আমিও একজন ভারতীয়, আমি মনে করি যে এই যে এই অপশনটা যে দুই হাজার তিন সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে দুই হাজার তিন সালের আগে, ভালো করে কথাটা বুঝবেন, তাহলেই তো হয়ে গেল। এর থেকে আসান সুযোগ আর কি হতে পারে? কিন্তু আমরা এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে মানে কেউ আমাদেরকে সুবিধা মতো করে বলছে না, সবাই শুধু এদিক থেকে ওইদিক, ওইদিক থেকে এদিক বিভ্রান্ত করার একটা চেষ্টা চলছে। পাসপোর্ট আপনি দেখাতে পারেন, পাসপোর্ট দেখালেও হবে। মাধ্যমিক পাস যে রেজাল্ট, সেই রেজাল্টও আপনারা দেখাতে পারেন। কারণ আপনারা যারা ভারতীয় তারা যদি একটু চারদিকে খোঁজ খবর নিয়ে দেখেন যে বাইরের লোক দিয়ে আমাদের পশ্চিমবাংলা ভরে গেছে বা ভারতবর্ষ ভরে গেছে, কিন্তু একে একে লোক রিটার্ন হচ্ছে, আবার এই ধরপাকড় চলছে বলে বিভিন্ন মিডিয়ার সামনে আপনারা দেখুন প্রমাণস্বরূপ দেখাচ্ছে যে বাংলাদেশি কত নাগরিক তারা ভারতবর্ষে ছিল, এখানে আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ডও বানিয়ে নিয়েছেন। এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন তৃণমূলেরই নেতা নেত্রীদের মুখ থেকে শুনেছি যে বাংলাদেশ থেকে যারা আসে তারা নাম নিয়ে বলছেন, তাদের ভোটার কার্ড আধার কার্ডে যদি কোনো তৈরি হওয়ার জন্যে কোনো বাধা হয় তাহলে নেতারাই তাদেরকে সাহায্য করবেন, নাম ধরে বলেছেন।
তো কাজেই আমরা এর বিরোধিতা না করে আমরা আমাদের যে কাগজ সেটা আমরা দেখাবো, কারো কোথায় বিভ্রান্ত হব না এবং সঠিক যে সমাধান সেটা আমরা বোঝার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, আপনাদের সচেতনার জন্যই আমি এই প্রতিবেদন করলাম। জানি না আমি কতটুকু আপনাদের বোঝাতে পারলাম, আমি নিজেও যতদূর বললাম এবং নওশাদ সিদ্দিকীর ভাষায়ও আপনাদেরকে শোনালাম বক্তব্য। তো কাজেই আমরা কাগজ দেখাবো না এরকম বললে হবে না। আমার যতদূর আইডিয়া, আপনারা বুঝতেছেন যে সুপ্রিম কোর্টকে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি ওভারটেক করতে না পারে, বা ভারতবর্ষ সরকারেরও ওভারটেক করার ক্ষমতা নেই সুপ্রিম কোর্টকে, তো সেখানে আমরা সাধারণ মানুষ আমরা কি করব? তো যার জন্য আমি যেটা বললাম যে দুই হাজার তিন সালের সবথেকে সুবিধা, একদম আসান আমাকে যেটা লাগলো, যে দুই হাজার তিন সালের আগের যদি ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলেই হয়ে গেল। তো যারা ভারতীয় তারা এটা হতে পারে যে দুই হাজার তিন সালের ভোটার লিস্টে নাম থাকবে না? কখনোই এটা হতে পারে না যারা প্রকৃত ভারতীয়। তো যাই হোক, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।